50% ছাড় যে অফারটি আর মাত্র একদিন বাকি আছে। যারা এনরোল করতে ইচ্ছুক তারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা অটো কিভাবে এনরোল করবেন বিস্তারিত টিউটোরিয়ালে দেওয়া আছে। যারা জয়েন হইতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপে নক করুন। আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো জিডিএস টিম যে সকল মেম্বার আছেন, মূলত আসলে এটা যারা এখন পর্যন্ত জিডিএস টিমে জয়েন করেন নাই, যে সকল মোবাইল টেকনিশিয়ান ভাই আছেন, আসলে এই সেক্টরে আপনার বেশ কিছু আপনার সার্ভিস পাবেন। যেমন কাজ শেখার বিষয় বলেন, আপনার যে কোনো টুলস অ্যাক্টিভেশন বলেন, অনলাইন কাজের কথা বলেন, এইরকম মাল্টিপল আপনি হচ্ছে সার্ভিস পাবেন। তো তার ভিতরে আপনার অনলাইন যে কোর্স এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ফাইলের যে সাপোর্ট এটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা 50%-এ জয়েন হইতে চান, অনেকেই জানেন না যে বিস্তারিত, তারা যেটা করবেন gdsmember.com চলে আসবেন। আসার পরে আপনি অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে সাইন আপ অ্যাক্টিভ প্যাকেজে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এই যে প্যাকেজগুলো পাবেন, এর ভিতরে এই যে 2 নাম্বার যে প্যাকেজটা, এইটা মূলত এইটার উপরেই 50% ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, এখানে কি কি আছে বিস্তারিত আগে আপনি এখান থেকে আগে পড়ে নেবেন। নেওয়ার পরে আপনি কিভাবে 50% ডিসকাউন্ট অ্যাপ্লাই করবেন, যেমন এটার মূলত অনলাইন যে আপনার হচ্ছে প্যাকেজের যে প্রাইস এটা ৭,০০০ টাকা। এখানে আপনি gdsmember.com, gdsrom.com এবং gdsunlock.com এবং গ্রুপ সহ পার্সোনাল হোয়াটসঅ্যাপ এভরিথিং সাপোর্ট পাচ্ছেন। আচ্ছা, আপনি চলে আসুন, আপনি সরাসরি যদি এখানে শপে চলে আসুন, শপে যদি আসুন তাহলে আপনি এখান থেকেই আপনি চাইলে নিজে নিজেই আপনি এই প্যাকেজটি এই যে 3 দিনের ভিতরে আপনি ইনরোল করতে পারবেন। কিভাবে? এই যে এখানে যে অপশনটা পাচ্ছেন, এই যে 50%, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা 3 দিন পরে অটো এটা চলে যাবে, এই অফারটা আর থাকবে না। এখানে আপনার এই যে অ্যাড টু কার্টে ক্লিক করবেন, করার পরে আপনার অ্যাকাউন্ট করবেন, করার পরে আপনি খুব সহজেই নগদ, বিকাশ যে কোনোভাবে আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে অলরেডি কয়েকটা হচ্ছে অ্যাড টু কার্ট ছিল, যে কারণে আপনার রেট বেশি দেখাচ্ছে, ব্যাপার না। আপনারটা দেখাবে অনলি আপনার 3500 টাকা, এই যে এটা দেখাবে, ঠিক আছে। আমি দেখাই দিচ্ছি আপনারটা কোনটা দেখাবে, এই যে এটা দেখাবে। তো এই যে আপনার হচ্ছে অনলি 3500 টাকা, এটা দিয়ে আপনি এই প্যাকেজটি নিতে পারছেন। এটা 3 দিনের জন্য আপনি পাচ্ছেন। আর এই প্যাকেজটি আপনি খুব সহজেই আপনার হচ্ছে যেমন হচ্ছে ক্লাস আপনার মোবাইল দিয়ে দেখতে পারবেন, আপনার পিসি দিয়ে দেখতে পারবেন, এবং এর জন্য আপনি বেশ কিছু আপনার ফ্যাসিলিটি পাচ্ছেন, যেটা যদি gdsmember.com যান তাহলে আপনি খুব শর্টে আপনার আইডিয়া হয়ে যাবে, এখান থেকেই দেখতে পারবেন এবং এখানে ক্লিক করে করে আপনি বিস্তারিত জানতে পারবেন কিভাবে কি সিস্টেম এভরিথিং। তো আপনি চাইলে 50% আপনি জয়েন হতে পারবেন। এই যে শপ থেকে আপনি চাইলে এখানে অনলাইন থেকে আপনি পেমেন্ট করতে পারবেন, এখানে ক্লিক করে পেমেন্ট করতে পারবেন। আবার যদি চান আপনি ম্যানুয়ালি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে দেন প্যাকেজটিও অ্যাক্টিভ করে নিতে পারেন। তো যাই হোক, যারা জয়েন হতে চান তারা 3 দিনের ভিতরেই যোগাযোগ করবেন। যেমন এই অফারটি আপনি পাবেন 14 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।